দেখো আজকে শনিবার, দেখো আমি আর রিম্পি।
শনিবারের সন্ধ্যা,
তো দেখো সেই সেম, আমি অফিস থেকে ফেরার পথে রিম্পিকে বললাম চলে আসো বাজারে, ও চলে এলো। আমরা শনিবার একসাথেই বাজার টাজার করি। দেখো রোববারের বাজারটা,
রোববারে সাঁতার থাকে, তো সাঁতারের জন্য আজকে যতটা পারি চেষ্টা করে করে রাখতে। যা গরম, সকালবেলা ওই সাঁতার থেকে বেরিয়ে আর পারা যায় না। তো আজকে অনেকদিন পরে একটু কাঁঠাল পেলাম, একটু কাঁঠালও নিলাম, একটু আমও নিলাম। আজকে আমটাও ভালো পেয়েছি আর কি। সিক্রেট কথা হচ্ছে আমটা একটু খেয়েছি তারপরে কিনেছি, মিষ্টি কিনা দেখি।
আমিও কাঁঠালটা খেয়েছি তারপরে কিনেছি।
তো বাঙালি তো কিছু করার নেই, তোমরাও হয়তো এরকমই করো।
কাঁঠালটা খাজা খাজা কাঁঠাল মিষ্টি। এই সেই মাংসের দোকান। এই যে ইয়ে
কাঁঠাল নিয়েছিলাম, তো এত ভালো কাঁঠাল আরেকটু নিয়ে নিলাম। তো ফার্স্টে একটু অল্প অল্প করেই সব নুন হলুদ একটু একটু করে দিচ্ছি। এটা হলুদ দিলাম, একদম অল্প করে একটু নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো, এটাতে আমার জিরে ধনে মানে গোটা কিনে আনি, আমি বাড়িতে এটাকে গুঁড়ো করে রাখি। তো এটা হচ্ছে জিরে ধনে মিক্সড করে গুঁড়ো করা। দেখো পুরো ফাইন গুঁড়ো হয়, পুরো যেরকম দোকানে। ছোট চামচ, এরকম ছোট চামচের মোটামুটি 2 চামচ দিলেই হবে। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু গোলমরিচ দিয়েছি তার জন্যে পরিমাণ মতো যে যেরকম ঝাল খাও সেরকম আন্দাজে আমি এই চামচেরই, ছোটো চামচেরই অল্প অল্প করে 2 চামচ দিলাম। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও প্রায় 1 চামচ কাছাকাছি দিলাম। এবার দেবো আদা রসুনের পেস্ট, এই বড় চামচের 1 চামচ, আবার সেরকমই 1 চামচ দিলাম, প্রায় 2 চামচের কাছাকাছি রসুন দিলাম। আর আদা দেব, আদাও দেবো ধরো 2 চামচের কাছাকাছি, আদাও দিলাম 2 চামচের কাছাকাছি। আর সাথে একটা টমেটো কেটে মাখিয়ে একদম টমেটোটাকে একটু ছোট ছোট করে কেটে এটাতে আর কি মজবে ভালো সারা রাত্রি টমেটোটা একদম চিপে দিয়ে দিলাম। আর তার সাথে অবশ্যই সর্ষের তেল।
দেড় চামচের মতন, টেবিল নয়, 1.5 চামচের মতন সর্ষের তেল দিলাম। এবার এটাকে মাখবো। দেখো এই টমেটোগুলোকে একটু এরকম একদম চিপে দিয়ে যাতে টমেটোর রসটা ঢোকে। এটা প্রায় কতটা হবে বলো? 1 কেজির কাছাকাছি হবে। 1 কেজি পরিমাণে এই সমস্ত দিয়ে দিলাম। দেখলে কতটা কি মশলা, কতটা কি আদা রসুনের পেস্ট সব দিলাম। তো এটা আমার মাখানো হয়ে গেল। তো এটা আজকে সারা রাত্রি থাকবে, কালকে মোটামুটি যখন করবো আর কি তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এবার রাতের রান্না বলতে দুপুরে ডিম কষা করেছিলাম, হাঁসের ডিমের কষা একটু রাতে আছে। আর মায়ের ওখান থেকে মা একটু মটর ডালের বড়ার তরকারি দিয়েছে, কৌশিকের একটা মাছ আছে, মানে সব মিলে গুছিয়ে আছে, আর একটু ঝিঙে পোস্ত আছে, সব একসাথে মিলে মিশিয়ে খাওয়া হবে রাতে। তো আজকে শুধু ভাতটা বসাবো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সকলকে, welcome back আমাদের চ্যানেলে। তো কালকে রাত অবধি দেখলে যে মোটামুটি কী কী তোড়জোড় আজকের সানডে হচ্ছে। তো সকালবেলা আমি এখন এই গাজর বিনস কাটতে বসে গেছি। দেখো এই গাজরটা কেটেছি ছুরি দিয়ে, আর এই বিনসগুলো কাঁচি দিয়ে কাটছি, তাহলে খুব বেঁকিয়ে বেঁকিয়ে সুবিধা হয় দেখো, আর হাতটা খুব ফাস্ট হয়ে যায়। আর গাজর দিয়ে ছুরি দিয়ে কাটলে না খুব হাত কেটে যাওয়ার চান্স থাকে। দেখো বিনসগুলো। তো আজকে এখন ওরা পরোটা খেলো, কিঞ্জল সাঁতার থেকে এলো, আঁকতে যাবে 10টা নাগাদ। আমি এক কাপ চা খেয়ে কাজ করতে বসেছি, আর একটু পরে একটু চাউমিন করবো। তো দুপুরে মেনু হচ্ছে ফ্রাইড রাইস, মটন কষা আর চাটনি আছে, কোল্ড ড্রিঙ্কস। এই হচ্ছে আজকে দুপুরের সিম্পল মেনু। কৌশিক যাবে হাটে, এখন ওপরে গেছে পাখি, মানে পাখিগুলোকে ঠিকঠাক করে রেখে ও হাটে বেরোবে, পাখিগুলোকে খেতে দিতে গেছে আর কি। তো এখনও হাটে বেরিয়ে যাবে। তো চলো সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, হাটে বেরাবো, পাখি নিচ্ছি এই যে।
তো এই পাখিগুলোকে নিয়ে হাটে বিক্রি করি, তো আমি পাখিগুলোকে নিয়ে যাবো হাটে। চলো হাটে গিয়ে তোমাদের দেখাবো। তো দেখতেই পেলে পাখি এখন ধরছি, ধরে ধরে এই খাঁচাতে নিয়ে যাব বলে এই খাঁচাতে সব রাখছি, দিয়ে নিয়ে যাব। তোমাদের হাটে গিয়ে চলো দেখাবো। দেখতেই পাচ্ছ এরকম পাখি নিয়ে এসেছিলাম, আর 9টা পাখি রয়েছে, 25খানা পাখি নিয়ে এসেছিলাম। আমরা একসাথেই সব এখানে পাখি পাখি বেচি। এই দেখো কি লাগবে, সব আমরা এখানে বসে আছি গরমে।
ভিডিও করছিস? ভিডিও করে ছাড়বে নাকি?
হাটেতেই রয়েছি, প্রচন্ড গরম দেখতেই পাচ্ছ, হাটে ভিড়ও আছে।
সকালবেলা তোমাদেরকে বললাম যে আজকে দুপুরে মেমাকি হয়েছে, তো দুপুরে ভিডিওটা করতে পারিনি কারণ শ্বশুর শাশুড়ি আর কি ছিল, তো আর সবাই তো ক্যামেরায় কমফোর্টেবল নয়, তো তার জন্য আর ওরাই বলছিল করতে হবে না ভিডিওটা, তো তার জন্য আর ভিডিওটা করতে পারিনি। এখন দুপুর খেতে গিয়ে বিশ্রাম নিয়ে সন্ধেবেলা একটু বেরোলাম, কালিন্দিতে এসেছি, চা খাবো এখন। গিয়ে বিশ্বজিৎ দা মুনমুনরা আসবে, গিয়ে একটু একসাথে সন্ধ্যাটা আড্ডা মারবো, তারপরে সবটাই তোমাদেরকে দেখাবো। চলো, এটা এ ব্লকের মাঠ,
দেখো আমরা সে মাঠে চলে এসেছি, যে মাঠেতে আমরা বসি, দেখো সুন্দর লাগে।
এ ব্লকের মাঠ। এই একটু রোববার দিনটা একটু সন্ধ্যাটুকুন রিল্যাক্স করি, বন্ধুদের সাথে একটু আড্ডা মারি, সময়টা কাটাই, মনের কথা একটু শেয়ার করি, এই তো, আর কি আছে।
এই যে বিশ্বজিৎ আর মুনমুন চলে এলো।
চলে গেছি বলে কি না, সোহান এনে বস।
तेरी जिंदगी है तू।
কি এটা?
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা অ্যাট লাস্ট দেখলে ওরা এলো, তো সবাই মিলে এখন চা খাচ্ছি।
এখন চা খাচ্ছি, চা দিয়ে স্টার্ট হলো আর কি।
आगे आगे देखो होता है क्या,
আগে হ্যাঁ তুই বল, কি বলছো?
आगे आगे देखो होता है क्या।
একটু কালিন্দির মাঠে এসে বসলাম। তো এই হচ্ছে আমরা একটুখানি মুড়ি, চানাচুর, নিমকি ভাজা, ওই একটু একদম হালকা একটুখানি
সেদিন
তুমি কমাও, ফোন আসলে আর বাজাবে, এর জন্য শুনতে পাই না।
খাওয়ার একটু ইয়ে হলো।
না, আমাকে তো বলার নেই।
না কেমন খেলে, সন্ধ্যেটা কেমন কাটছে?
সন্ধ্যেটাই আমার আজকে বিগড়ে দিয়েছে।
এ রাম, কে বিগড়েছে? যে বিগড়েছে।
না,
একা মেরো না,
একটা স্যুপ যদি পা মানে 15-20 মিনিট ধরে একটা স্যুপ এক চামচ করে
গরম ছিল।
এরকম ভাবে যদি খায়,
আর একবার
अरे कहना क्या चाहते हो?
এক্ষুনি খাও, তুমি এতক্ষণ ধরে বিড়ি রেখে খাচ্ছ কেন?
ওয়ান্স মোর, ওয়ান্স মোর।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি শেষ করো। বিড়িটাকে টুকুস টুকুস করে খাচ্ছে।
টুকুস টুকুস।
বিড়ি আবার কেউ খায়?
নাও নাও তুমি
গরম ছিল, মুখের মধ্যে আগুন জ্বলে যাবে তো।
হ্যালোজিন বলো।
বলছে হ্যালোজিন বলো।
মাঠে বসে আছি, ঠিক আছে, কিন্তু একটু হাওয়া নেই, জানি না।
মুনমুন টেক অফের জন্য রেডি হয়ে গেছে, ও টেক অফ করবে এক্ষুনি। আর আমরা ওই পিছনে একজন খুব চিন্তায় মোবাইল ঘাটছে দেখি। তো আবার একটা গোটা সপ্তাহ শেষ হয়ে গেল, এইভাবেই দিনটা কাটালাম। তো চলো আজকে এই পর্যন্তই থাক। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো tata, good night.
Tata, good night.